হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কচুমুখি দিয়ে কাতল মাছের তরকারি রান্না করব। কচুমুখিটাকে কেটে দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভাজার জন্য আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিব মাছের গায়ে। নুন হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। মাছটা এক সাইডে রেখে দিব ভাজার জন্য। একটা কড়াই বসাবো। কড়াই বসার আগে এই যে কচুমুখিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ধপধপা লাগছে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল, একটু খুসনির সাহায্যে ছড়িয়ে দিলাম। এখন তেলের মাঝে মাছগুলি এক এক করে ছেড়ে দিব। সম্পূর্ণ মাছগুলি আমি দিয়ে নিয়েছি। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নিব। উল্টিয়ে মাছগুলি আরেক পিঠ ভেজে আমি নামিয়ে নিব। সম্পূর্ণ মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নিয়েছি। এই কড়াইতে তরকারি বসিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব, খুব একটা ভাজবো না। এক চামচ লবণ দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা। যেহেতু কচুমুখি, একটু আদা রসুনটা দিলে খুবই ভালো একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, পানি দিয়ে একটু কষিয়ে নিব, সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা যত সুন্দর ভাজা হবে এবং কষানো হবে, তরকারির কালারটা তত সুন্দর আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, কচুমুখিটা দিয়ে দিলাম। মশলার সাথে কচুমুখিটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে এই ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। কচুমুখিটা আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি।
মাছগুলি সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণ বলক আসা অপেক্ষা করব, বলক আসা পর্যন্ত। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও 5 মিনিট ঢেকে রান্না করব। কচুমুখিটা রান্না করতে খুব একটা সময় লাগে না। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব 1 চামচ, কোয়াটার চামচের 1 চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে তরকারির অসাধারণ একটা টেস্ট আসবে এবং অসাধারণ একটা ফ্লেভার আসবে, খেতে খুবই মজা লাগে ভাজা জিরার গুঁড়াটা কচুমুখিতে ব্যবহার করলে। জিরার গুঁড়াটা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও 5 মিনিট আমি ঢেকে রান্না করব। 5 মিনিট পরে আলতো করে একটু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি এবং কচুমুখিটা গলে গেছে, একদম খুব ভালো করে সিদ্ধ হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি, তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটাকে চুলা থেকে আমি নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুবই সুন্দর এসেছে, খেতে অসাধারণ টেস্ট ছিল। আমি কিন্তু ঝটপট করে খুব সহজভাবে রেসিপিটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। রেসিপিটা খুবই মজাদার এবং লোভনীয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।